আসসালামু আলাইকুম। digital IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। digital IT ইনস্টিটিউট 218তম ব্যাচের মেন্টর সাজিদুর রহমান স্যারের স্টুডেন্ট কুষ্টিয়া থেকে মোসাম্মদ রুমকি বলছিলাম। ডিজিটাল মার্কেটিং নিয়ে যে কোর্সটা আমরা করতেছি, তো ইনশাল্লাহ সেই 16টা ক্লাস 32 ঘন্টার ক্লাস ছিল। আল্লাহর রহমতে আমরা সব কিছু সম্পূর্ণ করছি। তো সাজিদুর রহমান স্যারকে আমরা অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই, তাকে অনেক সম্মান করি আমরা। তো ভাইয়া আমাদেরকে যেভাবে বুঝিয়েছেন, যেভাবে গ্রুপে শেয়ার করছেন, যেভাবে আমাদের কোশ্চেনের আনসার করছেন, তো তার বোঝানো অনেক সুন্দর ছিল, তাকে অনেক সম্মান জানাই আমরা। এবং আমি এটাও বলতে চাই যে আমাদের ভবিষ্যতে আমরা কিছু করতে পারবো। ডিজিটাল মার্কেটিং নিয়ে যে কোর্স করছি, আমরা ওয়েবসাইটের একটা কাজ করতেছিলাম, তো ওয়েবসাইট নিয়ে যে কাজগুলো আমরা এসইও করছি, ফেসবুক মার্কেটিং, ইউটিউব মার্কেটিং, তো আলহামদুলিল্লাহ অনেক কিছু আমরা আল্লাহর রহমতে শিখতে পারছি আর কি। তো digital IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং অভিনন্দন। ধন্যবাদ।